হ্যাঁ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটিভাবে ভালো রয়েছি। আজকে খুবই সিম্পল একটা বিষয় নিয়ে এক্সাম্পল দিতে চাচ্ছি। আপনারা যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন কিংবা গাছপালা নিয়ে বেশ একটু আগ্রহ দেখান, তাহলে তারা হয়তো বা জেনে থাকবেন ফটোট্রপিজম নামের একটি শব্দ। ফটোট্রপিজম হচ্ছে সূর্যের আলোর প্রতি গাছের যে আগ্রহটা, মানে সাধারণ ভাষায় আমি বলতে চাই যে গাছের যে আগ্রহ থাকে সূর্যের আলোর প্রতি, সেইটা। তো ফটোট্রপিজম নিয়ে আজকে একটু কথা বলতে চাই, গাছ নিয়ে অবশ্যই। সো আমি গাছটা দেখাই প্রথমে। এইটা হচ্ছে আমার ওয়ান্ডারিং জিও প্ল্যান্ট, ওকে? এটাকে <clears throat> জেব্রিনা প্ল্যান্টও বলা হয়ে থাকে, বাট আমি এটাকে জিও বলে ডাকি আর কি। সো এটা হচ্ছে, দেখে মনে হচ্ছে এটা সামনের পার্ট, রাইট? এটা সামনের পার্ট এবং এটার পেছন দিকটা এই যে, এটা হচ্ছে পেছন পার্ট, এই যে কিছু একটু বড় হয়ে আছে। আচ্ছা, এবার আরেকটা জিনিস দেখা, এটা যেহেতু হ্যাঙ্গার ট্রি, আমি এটা কিন্তু হ্যাঙ্গিং করি। হ্যাঁ, এই যে দেখুন এই জায়গাটা, এটা আমি দিই পেছন দিক এটা, আর এটা হলো সামনের দিক, রাইট? তো এইটা যখন আমি দিই তখন আলোটা আসে এই দিকে, আমি যে জায়গায় এটা রাখি আলোটা এই দিক থেকে আসে, আর কিন্তু এটা কিন্তু সামনের দিক। যখন আমি অন্য জায়গায় রেখেছিলাম তখন এই দিকে আলো আসতো যখন, তখন এই গাছগুলো পুরোটা ওই দিকটাই ছিল। এখন আলোটা যখন এই দিকে আসে তখন এই দিকটাই আসে। সো আপনাদের কাছে মনে হতে পারে যে এইটা আবার কি, এটা হতেই পারে আলো পড়েছে যে এর জন্য গাছগুলো আলো সূর্যের দিকে বেঁকে গেছে। তো এটা ঠিক আছে, সাধারণ বিষয় মনে হচ্ছে, রাইট? তো এই সাধারণ বিষয়ের মধ্যে আপনারা যদি চিন্তা করে দেখেন, ঠিক এমনভাবে আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যেসব মানুষদের আপনি যদি অনেক বেশি তোষামোদ করেন, অনেক বেশি তাদেরকে দিতে পারেন, আপনার দিকে হেলে আসবে, আপনি যা বলবেন তাই শুনবে। ঠিক এই যে গাছটা যেমন আলো যেদিকে পাচ্ছে আর সেদিকটাই চলে যাচ্ছে, রাইট? মানে আমাদের ওই যে একটা প্রবাদ রয়েছে না, যে ভাত ছিটালে কাকের অভাব হয় না, ঠিক তেমনটা। ধরুন এই যে আলোটা পাচ্ছে সেজন্য সে সেদিকে হেলে যাচ্ছে। আমাদের সমাজে এরকম মানুষ রয়েছে যাদের অনেক টাকা পয়সা আছে, তাদের কাছে অন্যান্য সব মানুষ চলে যায়, সে যতই খারাপ ব্যবহার করুক কিন্তু তার কাছ থেকে কখনোই সরে যায় না। কিন্তু যেসব মানুষের টাকা পয়সা নেই সেসব মানুষের কাছে কিন্তু যতই ভালোবাসা দিক যেতে চায় না। ঠিক এই যে এমনটা, এটা সামনের দিকটা দেখেন, এটা সামনের দিকটা যেমন প্রথমে সুন্দর মতো ছিল, আলো পেত, তাই জন্য এদিকে ছিল, এবং এখন এই যে উল্টা দিকে হলে বোঝা যাচ্ছে যে পাতাগুলো উল্টো, উল্টো দিকটা কিন্তু পুরো একদম পার্পেল কালার। এখানে একটা বিষয় হচ্ছে কি, এই গাছটা দেখতে খুব সুন্দর লাগে পাতার জন্য, এটা কিন্তু খুব তেমন ফুল হয় না, আমি তো দেখিনি এখন পর্যন্ত। যাই হোক, আর এই যে এটা সামনের দিকে, তাহলে বুঝতে পারছেন মানে প্রকৃতি থেকে শুরু করে মানুষ অবধি পর্যন্ত সবাই নিজের স্বার্থের জন্য সব কিছু করে। সো আমাদের আশেপাশ থেকে আমরা এখানে অনেক সময় অনেক এক্সাম্পল পাই, ভালো মতো এটা খেয়াল করে দেখবেন। এবং সেকেন্ড আরেকটা গাছের কথা বলবো আমি আজকে, গাছ দিয়ে এক্সাম্পল হয়ে যাচ্ছে, জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, বাট এক্সাম্পলগুলো কিন্তু একদম রিয়েলিটি বেসিস।
এটা হলো সেকেন্ড একটা গাছ, এই গাছটার আমি নাম জানি না। এটা হচ্ছে বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি থেকে নেওয়া। সো এই গাছটা হচ্ছে মানে এত পরিমাণে এটার ভেতরে মানে শেকড় গজায় খুব ফাস্ট, কিন্তু এটা পানি ছাড়া থাকতে পারে না। এই গাছটাতে আপনি পানি না দিলে গাছটা কিন্তু মরে যাবে। মানে ওর যে বহুরূপী ব্যাপার রয়েছে, পানি দিলে একদম তাজা হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সতেজ হয়ে যাবে, আর পানি ছাড়া মরে যাবে। তো এই গাছটা আপনি যদি বাসায় লাগান তাহলে আপনি কিন্তু যত্নশীল হবেন। যেসব মানুষরা দেখবেন যে একটু ভুলো মনো বা যত্ন করতে পারেন না ঠিক একটা সব কিছু, গাছ লাগাতে পারেন তারা। আমি এর আগেও ভিডিওতে বলেছি, যারা যত্নশীল হতে চান অবশ্যই গাছ লাগাবেন। গাছের যত্ন নিলে তখন দেখবেন মাইন্ডে একটা আপনার ফ্রেশনেস আসবে এবং তার সাথে সাথে আপনি অনেক কিছু অবজার্ভ করতে পারবেন যে গাছে কোনটা পানি লাগবে, কোনটাতে কোন জিনিসগুলো প্রয়োজন। ঠিক তেমনভাবে আপনার আশেপাশের মানুষদের সাথে যাদের সাথে সম্পর্ক আছে, ভাই বোন বলেন, বাবা মা বলেন, হাজব্যান্ড ওয়াইফ বলেন, সবার ক্ষেত্রেই যত্নশীলের বিষয়টা তখন আপনি অনুধাবন করতে পারবেন। সো গাছ লাগানোর চেষ্টা করবেন। তো আজকের এই দুইটা গাছ নিয়ে আমার নিজের রিয়েলাইজেশন থেকে আমি আপনাদেরকে কিছু এক্সাম্পল দিলাম। জানি না আপনাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না কিন্তু।